আপনি যদি রাশিয়াতে কোম্পানির কাজ করতে চান তাহলে অবশ্যই কিছু বাস্তব সমস্যা সম্পর্কে আগে থেকে ধারণা থাকা দরকার। এই ভিডিওতে আমরা এমন ৫টি গুরুত্বপূর্ণ সমস্যার বিস্তারিত বিশ্লেষণ করব, যেগুলো প্রায় সবাইকেই ফেস করতে হয়। যারা নতুন রাশিয়াতে আসতেছেন তাদের জন্য এই ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতো আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। তো আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়ার বিভিন্ন কোম্পানিতে কঠোর যে শারীরিক পরিশ্রম করতে হয় এবং আউটডোরে ঠান্ডায় কিভাবে কাজ করতে হয় এবং কী ধরনের সমস্যা হয় সেই সম্পর্কে। এছাড়া ভাষাগত চ্যালেঞ্জ সম্পর্কে, ইনকাম এবং ট্যাক্স নিয়ে মানুষ কী ধরনের সমস্যা পড়ে, খাওয়া খরচ এবং থাকার বা বাসস্থানের খরচ কীরকম হয় সেই সম্পর্কে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো রাশিয়াতে কোম্পানির অধীনে কাজ করা অনেকেরই স্বপ্ন, তবে বাস্তবতা হলো সেখানে কাজ করতে গেলে বিভিন্ন ধরনের শারীরিক, মানসিক এবং আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। বিশেষ করে যারা নতুন রাশিয়াতে আসতেছেন তাদের জন্য এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই জেনে নিব যে কঠোর শারীরিক পরিশ্রম এবং আউটডোরে ঠান্ডায় কাজ করলে কি কি সমস্যা হয় সেই সম্পর্কে। রাশিয়ার আবহাওয়া আমাদের দেশের মতো নয়। বিশেষ করে শীতকালে তাপমাত্রা এখানে -20 থেকে -30 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। অনেক কোম্পানির কাজ সাধারণত বাইরে বা আউটডোরে হয়ে থাকে। যেমন কেউ যদি নির্মাণ কোম্পানিতে অথবা রোড মেইনটেন্যান্স বা ওয়্যার হাউসে বা ডেলিভারি সেক্টরে আসেন, তাদের কিন্তু অধিকাংশ সময় আউটডোরে কাজ করতে হবে। শীতের সময় ঠান্ডা বাতাসের মাঝে 8 থেকে 12 ঘন্টা কাজ করা শুধু কষ্টেরই নয়, বরং স্বাস্থ্যের জন্য ভয়ানক হতে পারে। তো অনেক সময় বিভিন্ন কোম্পানি থেকে কিন্তু গরম পোশাক দেওয়া হয় না, তাই কেউ কেউ নিজের খরচে এসব কিনে নিতে হয়। এটা কিন্তু একটা বাড়তি খরচ। পাশাপাশি রাশিয়ায় দিনগুলো খুবই ছোট হয় শীতকালে, তাই প্রাকৃতিক আলো কম পাওয়া যায়, যা মানসিক ক্লান্তিও বাড়ায়। এছাড়া কাজের ধরনও সাধারণত ভারী, যেমন ওজন টানা, মাল ওঠানো বা নামানো ইত্যাদি করা খুবই কষ্টকর কাজ। এই ধরনের শারীরিক পরিশ্রম যারা আগে করেননি তাদের জন্য শুরুতে মানিয়ে নেওয়া কঠিন হয়। তাই যারা রাশিয়াতে কাজ করতে চান তারা অবশ্যই মানসিকভাবে প্রস্তুত হয়ে যাবেন এবং শারীরিকভাবেও নিজেকে ফিট রাখার চেষ্টা করবেন। তো দ্বিতীয়ত যে বিষয়টি জানবো সেটি হচ্ছে ভাষাগত চ্যালেঞ্জ। রাশিয়াতে সাধারণভাবে ইংরেজি খুব একটা প্রচলিত নয়, বিশেষ করে স্থানীয় বা ছোট শহরগুলোতে। অফিস, ফ্যাক্টরি বা বিভিন্ন কোম্পানির লোকেরা মূলত রাশিয়ান ভাষাতেই কথা বলে। ফলে আপনি যদি রাশিয়ান ভাষা না জানেন তাহলে প্রতিদিনকার কাজ বুঝতে বা নির্দেশ মানতে বা সঠিকভাবে কাজ করতে বেশ সমস্যা হবে। অনেক সময় এমন হয় ম্যানেজার আপনাকে কিছু বলে দিল আর আপনি বুঝতে ভুল করলেন, পরে কাজের ভুলের কারণে আপনাকে বকা খেতে হয় এবং জরিমানা দিতে হবে। অনেক প্রতিষ্ঠান কিছুটা ইংরেজি সমর্থন করলেও সেটা নির্ভর করে কোম্পানির ধরন এবং লোকেশনের উপর। কাজের ক্ষেত্রে ভাষাগত ভুল বোঝাবুঝির কারণে আপনার পারফরম্যান্সেও ভালো প্রভাব পড়তে পারে।
তাই যারা নতুন যাচ্ছেন চেষ্টা করবেন আগেই অন্তত বেসিক রাশিয়ান ভাষাটা শিখে নিতে। এখন একটি কথা বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তাদের জন্য একটি ভাষা কোর্স ডিজাইন করা হয়েছে এবং কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজভাবেই রাশিয়ান ভাষাটি শিখতে পারেন। যারা রাশিয়ান ভাষা শিখতে চান তারা অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের এই ভাষা কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। তো এখন যে বিষয়টি জানবো সেটি হচ্ছে রাশিয়াতে কীরকম ইনকাম হয় এবং ট্যাক্স কীরকম দিতে হয় সেই সম্পর্কে। অনেকেই উচ্চ আয়ের আশায় রাশিয়াতে আসতে চান, তবে বাস্তবতা এখানে কিছুটা ভিন্ন। কিছু কাজের তুলনামূলক বেতন মোটামুটি ভালো হয়, কিন্তু সেই আয়ের অনেক অংশ চলে যায় ট্যাক্সে, থাকা খাওয়া এবং অন্যান্য খরচে। রাশিয়াতে সাধারণত মাসে আপনি যে কোনো কাজের জন্যই সাধারণত নিম্ন 30,000 বা 40,000 রুবল থেকে আপনি 70,000 বা 80,000 রুবল পর্যন্ত এখানে ইনকাম করতে পারবেন। এটা ডিপেন্ড করে বিভিন্ন কোম্পানি অনুসারে অথবা বিভিন্ন শহর অনুসারে। বিভিন্ন শহর ভেদে বা কোম্পানি ভেদে আপনার এই বেতন স্কেলটা চেঞ্জ হতে পারে। তবে রাশিয়াতে যারা কাজ করতে আসে তাদের প্রথম 6 মাস কিন্তু 30% করে ট্যাক্স দিতে হবে এবং পরবর্তীতে 13% করে ট্যাক্স কেটে নেওয়া হবে। এছাড়াও কিছু কোম্পানি অতিরিক্ত টাকা কেটে রাখে ডকুমেন্ট প্রসেসিং বা কেউ যদি হোস্টেলে থাকে হোস্টেল চার্জ বা খাবারের চার্জ হিসেবে অথবা ইউনিফর্মের চার্জ হিসেবে নিয়ে নিতে পারে। তাই রাশিয়াতে যাওয়ার আগে বিস্তারিত জেনে এবং কন্ট্রাক্ট পেপার ভালো করে পড়ে তারপর আপনাকে সিদ্ধান্ত নেওয়া উচিত। বেতন ভালো হলেও খরচের পর হাতে আসলে আয় কত থাকে সেটা বিবেচনা করা জরুরি। তো এখন জানবো খাওয়ার খরচ কীরকম হয় সেই সম্পর্কে। রাশিয়ার খাবার আমাদের দেশের মতো নয়। যারা হালাল খাবার খোঁজেন তাদের জন্য অপশন খুবই সীমিত, বিশেষ করে ছোট শহরগুলোতে। অনেক সময় আপনাকে নিজের রান্না নিজেই করতে হবে। সুপারমার্কেটে খাবার পাওয়া গেলেও কিছু কিছু জিনিস যেমন চাল, ডাল বা হালাল মাংস এগুলো তুলনামূলকভাবে খুব দামি হয় এবং সবসময় সহজলভ্য নয়। শহরের উপর নির্ভর করে খাবারের খরচ ভিন্ন হয়ে থাকে, কিন্তু সাধারণভাবে একজন মানুষের খাওয়া খরচ মোটামুটি 8,000 থেকে 15,000 রুবল পর্যন্ত হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি বড় বড় শহর যেমন মস্কো বা সেন্ট পিটার্সবার্গে যান, সেখানে খরচ আপনার আরও বেড়ে যাবে। আর বাইরে যদি খেতে চান, রেস্টুরেন্টে খেতে চান, তাহলে আপনার প্রতিবেলা মোটামুটি 300 থেকে 500 রুবল পর্যন্ত লাগতে পারে। আর হালাল রেস্টুরেন্টে যদি যান তাহলে কিন্তু খরচ একটু বেড়ে যাবে। তাই আপনি যদি রাশিয়াতে কাজ করতে যান তাহলে কিছুটা রান্নাবান্না কিন্তু আপনার শিখে নেওয়া ভালো, যাতে নিজের খরচ কমানো যায় এবং স্বাস্থ্য ভালো রাখা যায়। তো এখন যে বিষয় জানবো সেটি হচ্ছে থাকার খরচ কেমন হয় সেই সম্পর্কে। রাশিয়াতে থাকার খরচ একটি বড় বিষয়। অনেক সময় কোম্পানির হোস্টেলে থাকার ব্যবস্থা দেয়, তবে সেই হোস্টেল সবসময় ভালো অবস্থায় নাও থাকতে পারে। ছোট ছোট রুমে দেখা যাবে 3 থেকে 4 জন অথবা 5 জন এমনও পর্যন্ত থাকা লাগতে পারে এবং পর্যাপ্ত গরম পানির বা হিটারের ব্যবস্থা না থাকা, এমনকি শীতকালে যথেষ্ট উষ্ণতা না থাকাও এরকম সমস্যা পড়তে পারেন। তবে সব কোম্পানিতে যে এরকম সেরকম না, অনেক কোম্পানিতে কিন্তু ভালো থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দেয়। তো সেক্ষেত্রে আপনার থাকা খাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হয় না। আর যদি আপনি নিজস্বভাবে আপনি কোনো অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে থাকতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ছোট শহরগুলোতে 15 থেকে 20 হাজার পর্যন্ত আপনি একটি সিঙ্গেল রুমের বাসা পেতে পারেন। আর যদি বড় শহরগুলোতে হয় সেক্ষেত্রে কিন্তু বাসা ভাড়া আরও বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা আপনার সহকর্মীদের সাথে একত্রে বাসা ভাড়া নিয়ে আপনারা ভাগ করে থাকতে পারেন। তো যারা নতুন নতুন রাশিয়াতে আসেন তাদের জন্য কিন্তু এই খরচগুলো অনেক বেশি হয়ে পড়ে। তাই আগে থেকে এসব খরচ সম্পর্কে একটা ধারণা নিয়ে আসবেন আর চেষ্টা করবেন পরিচিত কারোর সাথে থাকার ব্যবস্থা করতে, যাতে খরচ ভাগাভাগি করে নেওয়া যায়। রাশিয়াতে আসার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত আপনার কোম্পানির কন্ট্রাক্ট ভালোভাবে পড়ুন এবং সব শর্ত বুঝে তারপরে সাইন করুন। এবং দ্বিতীয়ত, যাদের মাধ্যমে যাচ্ছেন তারা ভিসা এবং কাজের বিষয়টি কতটা বৈধতা যাচাই করে নিচ্ছে সে সম্পর্কেও সচেতন থাকুন। এবং তৃতীয়ত, ভাষা শেখার চেষ্টা করুন আগে থেকেই। এছাড়া নিজের স্বাস্থ্য সুরক্ষা, গরম জামা কাপড় এবং খাবার সংক্রান্ত পরিকল্পনা করে নিন। আর্থিকভাবে একটু সাশ্রয়ী হতে হবে এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে। রাশিয়া এমন একটি দেশ যেখানে সুযোগ রয়েছে, তবে সেই সাথে রয়েছে অনেক চ্যালেঞ্জও। আপনি যদি সঠিক প্রস্তুতি নিয়ে যান তাহলে অনেক সমস্যা সহজভাবে সামলানো সম্ভব। বাস্তবতা জানলে আপনি ঠকবেন না, বরং নিজের সিদ্ধান্ত আরও সুস্পষ্টভাবে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।